সম্ভবত সামনে যতগুলো কালো গুটি রয়েছে সবগুলো পকেট দেওয়া সম্ভব নয়, তারপরও তিনি বলছেন এখান থেকে সবগুলো গুটি নাকি তিনি পকেট দিবেন। তো দেখা যাক সবগুলো না পারলেও তিনি কয়টি গুটি এখান থেকে পকেট দিতে পারেন, আর আদেও কি তিনি সবগুলো গুটি পকেট দিতে পারবেন কিনা সেটাই দেখতে চলেছি। তিনি কিন্তু একটা ব্যাক নেওয়ার চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন রেডটা কিন্তু তার হাত থেকে সাইডে চলে গেল। এখনো তার হাতে গুটি রয়েছে 5টি, সেট খেলছেন। দেখা যাক এরপর তিনি কি খেলেন। সুন্দর, এখনো তিনটি গুটি ব্যাসে রয়েছে। সবগুলো গুটি কিন্তু একই পকেটে দিতে হবে। একসঙ্গে তিনটি গুটি পকেট দিলেন। দেখা যাক এখনো তিনটি গুটি রয়েছে, এক পকেট তিনি কিভাবে দিবেন সেটাই দেখতে চলেছি। হয়তো টপ খেলার চেষ্টা করছেন। ওহো, গুটিটা তিনি মিস করে ফেলেছিলেন। যদিও তিনি সেকেন্ড পকেট নিতে চাননি।